তোমরা কে কে খাবে চলে আসো। এই দেখো আলু মাখাও আছে, আলু মাখা। তোকে আলাদা করে দিয়েছে এটা। কি বড় বড় ফুচকা দেখছে, অনেক বড়। এ কি মুখে ঢুকবে দেখি কি। ও একদম আলুটা ভালো বানায়নি, সত্যি বলছি একদম ভালো হয়নি, পুরো বাজে খেতে। প্রত্যেক যদি ঘরে কিছু করে খেতাম শান্তি পেতাম। কার কাছ থেকে আনলে?
বললো না ও সাড়ে কালকে বলতা ওইখানটায় তো পার্ক আছে না?
পার্কের ওই এক মাথায় ওর কাছে।
হুম, না পার্কে যে বসে সে আবার থান চালিয়ে না কি লীলা, সে ওইখান থেকে
হুম, ও ভালো করেছিল তো আগে, আগের বার খেয়েছি তখন ভালো করেছে, এবারটা না একদমই ভালো না।
প্রথম যখন বাইক কিনেছিলাম, প্রথম বাইক কিনলাম
না তোমরা একটা করে খাও, কে কে খাবে হ্যাঁ করো, জল পড়ছে কিন্তু। পুরো বাজে করে দিয়েছে, কি নুন দিয়েছে আলুটায়। ভালো খাই, একদম ভালো না। কি নুন দিয়েছে রে, সব খেয়েছে? এই এই খেয়েছি বল। তার থেকে শুধু খেলে টেস্ট লাগবে।
আমি এক মাস আমি এক মাস পরে মুখে লাগছে না।
হুম, অনেকদিন পরে খেতে তো ভালো লাগার তো কথা
হ্যাঁ ভালো পছন্দ
বলো তো, অনেকদিন পরে খাচ্ছি তাহলে তো ভালো লাগবে। তার থেকে শুধু খেলে ভালো লাগছে। এত নুন দিয়েছে মানে দশটা আলু খেয়ে নেবে নুনে, সাউন্ড দিই না। তার থেকে শুধু খেলে অনেকটা স্বাদ লাগছে গো, আলু দিয়ে খেলে একদম ভালো লাগছে না। এটা খেয়ে দেখি ভালো লাগলে লাস্ট, একদমই খাওয়া যাবে না।
এত নুন জীবনে প্রথম খেলাম, তার থেকে শুধু খেলে অনেকটা মুখটা স্বাদ হবে। শুধু জল দিয়ে খেয়ে দেখি, জলটা টক তো নাই, কিচ্ছু টক দেয়নি জলে। তারপর মশলা টশলা একদম পাতলা জল করেছে, মানে রাত হয়ে গেছে তখন আটটা বাজে, হয়তো হাঁড়ির তলায় যা ছিল একটু বেশি করে জল ঢেলে দিয়ে ওটাই দিয়ে দিয়েছে। ব্যাপার হয়ে গেল। জল জলে পড়ে আছে, আলু মাখা ওইদিকে আলুতেই পড়ে আছে, ফুচকা ওটাই শুধু খাচ্ছি। কি অবস্থা। তোমরা কে কে ফুচকা খেতে ভালোবাসো অবশ্যই জানিও আমাকে। জলটাই খাই, তোমরা খাবে জল? এই দেখো ধনে পাতা ভাসছে আর হাঁড়ির তলা ধুয়ে দিয়েছে সালা। আমি হলে তো পয়সাই দিতাম না, আমি বলি সত্যি পয়সা দিতাম না, এক টাকা দিতাম না। কি করবো, ছোট ছেলে এনেছে, খেয়েই নি।
না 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 শুরু করে।
হুম ফুচকাটা খেয়ে কোনো স্বাদ গন্ধ কিছু পেলাম না, ফালতু আমার পঞ্চাশটা টাকা চলে গেল। আর এইভাবে আনিয়ে কোনোদিন বাড়িতে খাবো না, দরকার বলে দোকানে টেস্ট করে খেয়ে মানে দেখ চেক করে দরকার বলে দোকানে যাব, খেয়ে দেখবো কেমন হয়েছে, ভালো লাগলে খাবো, না লাগলে খাবো না। তবে এভাবে বাড়িতে এনে আর খাবো না, একদম ভালো করেনি। চলো ভাই, আমাদের ফুচকা শেষ হয়ে গেছে, জল আর আলু ভরে আছে, আর ফুচকা শুকনো ফুচকা আমি খেয়ে নিয়েছি। Bye bye.
এরকম করে ঘরে এনে কারা কারা ঠকেছে আমাকে অবশ্যই একটু জানাবে, ঠিক আছে?